Towhid Afridi একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে। আজকে ওনাকে যাত্রাবাড়ি থানার একটা মামলায় গ্রেপ্তার করে সাত দিন রিমান্ড চাওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না। এই মামলায় তার এই Towhid Afridi এবং তার বাবা নাসির উদ্দিন সাথী এই মামলায় সম্পৃক্ত না।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি। তিনি জুলাই মাসের গণ আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে ঘটে যাওয়া একটি হত্যাকাণ্ডের মামলায় এগারো নম্বর আসামি হিসেবে অভিযুক্ত। গত চব্বিশ আগস্ট রবিবার রাতে বরিশালের বাংলা বাজার এলাকায় সিআইডির একটি বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। পরে তাকে ঢাকায় আনা হয় এবং আদালতে হাজির করা হয়। মামলার বিবরণে আমরা যা জানতে পারি, যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলার অভিযোগ অনুযায়ী আন্দোলনের সময় আসাদুল হক বাবু নামের এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান। এই ঘটনায় মোট পঁচিশ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়। সঙ্গে অজ্ঞাতনামা আরও অন্তত একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। সে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান আসামি, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের দ্বিতীয় আসামি, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন তৃতীয় আসামি, আর তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী, যিনি কিনা মাই টিভির চেয়ারম্যান, বাইশ নম্বর আসামি হিসেবে রয়েছেন। আর এগারো নম্বর আসামি হিসেবে নাম রয়েছে তৌহিদ আফ্রিদির। আর এ কারণেই Towhid Afridi গ্রেফতার হয়। আজ পঁচিশ আগস্ট সোমবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তৌহিদ আফ্রিদিকে হাজির করা হয়। এ সময় সিআইডি সাত দিনের রিমান্ড আবেদন করলেও আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতে হাজির করার সময় Towhid Afridi হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। এ সময় আদালত প্রাঙ্গণে কিছু সময় বিশৃঙ্খলা দেখা দেয়। পরে তাকে চিকিৎসা সহায়তা দেয়া হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী তৌহিদ আফ্রিদিকে বর্তমানে সিআইডির হেফাজতে রাখা হয়েছে এবং পাঁচ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে। যাত্রাবাড়ী হত্যাকাণ্ডের মামলায় তদন্তে তার সংশ্লিষ্টতা যাচাই করবে তদন্তকারী সংস্থা।